আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই রিসপার্টি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিন গরম গরম খবরত। আজকে ওনার লগে আছি I Iftekhar নতিশন। শুরুতে সাইসুম পুরো চট্টগ্রাম গরম গরম খবরত। আজকে ওনার লগে আছি I Iftekhar নতিশন। শুরুতে সাইসুম পুরো চট্টগ্রাম জুড়ে কি কি আছিল গরম গরম খবর কি। নগরীর হাজারীগলি এলাকার ব্যবসায়ীর স্বর্ণ চুরি, উদ্ধার করছে পুলিশ, গ্রেপ্তার দুই ছিনতাইকারী। অল্প বৃষ্টিতেই হাঁটু পানিতে তলিয়ে গিয়ে নগরের পাঁচলাইশ হাজীপাড়া, পানিবন্দি বোধ পরিবার। চট্টগ্রাম মেডিকেল কলেজত ইউসুফের অঘোষিত কর্তৃত্ব, অভিযোগ তদন্ত বেগ কিছু হইলেও এখনও আছে বহাল তবিয়তে। চট্টগ্রামত অবৈধ বিলবোর্ড উচ্ছেদে চসিকুর অভিযান। দর্শক, এতক্ষণ ফুন্ডন সংবাদ শিরোনাম, এখন জয়বই বিস্তারিত খবর। চট্টগ্রাম মেডিকেল কলেজের নানান দুর্নীতি ও অনিয়মের চিত্র হরহামেশাই সংবাদ মাধ্যমত শিরোনাম হইলেও বোধ সমত এসব দুর্নীতিকিন হারা করে বা এর পিছনে হারাই আছে ইয়ান সামনে নয়। তেমন একজন চট্টগ্রাম মেডিকেলের উচ্চমান সহকারী ইউসুফ। বিগত সরকারের আমলত তৎকালীন অধ্যক্ষের যোগসাজশে নানা ধরনের দুর্নীতির অভিযোগটি ইউসুফের বিরুদ্ধে। তবে অভিযোগ তদন্ত ব্যাগ কিছু হইলেও এখনও বহাল তবিয়ত আছে ইউসুফ।
প্রিন্সিপাল বহিষ্কার করে দিয়েছে অনেক ছাত্রকে, ছাত্র নেতা বহিষ্কার করে দেওয়ানোর পরে এই ছাত্র আবার পরীক্ষা দিয়েছে। এটা তো ইউসুফে বসাইছে, এই সিটগুলো বসাইতো তো ইউসুফে, ইউসুফে তো এই আওয়ামী লীগের দোসর ছিল।
উনিশশো সাতানব্বই সালের তিনই জুন চট্টগ্রাম মেডিকেল কলেজের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে যোগদান করছিল মোহাম্মদ ইউসুফ। তবে তার ক্ষমতার আতাছিল বিশাল, আওয়ামী সরকারের আমলত চলত দাফটল লয়, এমনটাই দাবি তার হাতত বিগত সমত নানাভাবে লাঞ্ছিত হওয়া ব্যক্তি অলর। তার বোধ আমল নামবাসী আর আর আতত তার শুরুতুন এই পর্যন্ত ব্যাগ কিছুতেই আছে নানা রম্যে গোজামিল। এইসব তথ্য যাচাই বাছাই আর যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ, যাইরে দেখা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজের এক কর্মচারীর লয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি একাই এই ইউসুফের বিরুদ্ধে অভিযোগ করছি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও দুদক সহ আরও বহু জায়গায়।
আমি এই এ পর্যন্ত তার কাছে অভিযুক্ত পেন্সিল বরাবর দিচ্ছি, আগে পেন্সিল বরাবর দিছি, সেই পেন্সিলটা চলে গেল বা সব কিছু চলে গেলো, মিডিয়া উঠছিল। আর এই পেন্সিল বরাবর আমি অভিযোগ দিচ্ছি আর দুদকে দিচ্ছি। আমি এই ওই সরকার টাকা পয়সা দুদকে দিচ্ছিলাম, ওটা কখন কি হয়েছে না জানি না। এই সরকার থেকে যাওয়ার পরে আমি দুদকে দিচ্ছি, পেন্সিল বরাবর দিচ্ছি, এটা হয়েছে তদন্ত হয়েছে, আর কিছু তো আমি আর করিনি।
এরপর আড়াল হতয় কান্তা ছাত্রীনিবাসর সাবেক দারোয়ান ইউসুফুল্লয়। তার দাবি, অন্যায়ের প্রতিবাদ গড়াই মিথ্যে নাটক সাজাইরে হন হারন ছাড়াই তারে চাকরিচ্যুত করে এই ইউসুফ।
ইউসুফ দীর্ঘদিন এখানে চৌরি করে, উনি হলে কামসুইপার। এখন প্রিন্সিপালের থেকে ওই খায়ের সাহেবের নামে অনেক কতগুলো দুর্নীতির কথা টথা বলি, খায়ের সাহেবকে মানে আউট করে দিয়ে ওই চেয়ারে উনি বসছিল। ওই চেয়ারে উনি দীর্ঘদিন খায়ের সাহেব না আসার পরে ওই তার স্ত্রী মারা গেছে, এই ধরে আসে নাই। আসানোর পরে ওনার পিঠের পিছন দিয়ে লিখেছে ও দুই নম্বর সচিব। এরপরে ওই উনি ওই অবস্থায় থাকা অবস্থায় অনেক কতগুলো কর্মচারীকে উনি নির্যাতন করছে। পরে আমি এইখানে অনেক দরখাস্ত আছে, আমি পোস্ট অফিসের মাধ্যমে দিছি, কয়েকটা দরখাস্ত খাইয়েও ফেলছে। এবং তারপরে যাই ওই অফিসের লগে ওদেরকে বাড়াবাড়ি হইল কয়েকজনের সাথে যে না, এটা পোস্ট অফিসের রেজিস্ট্রি করা দরখাস্ত, এটা আমরা প্রিন্সিপালকে না জানাইয়া এটা পারবো না, এটা দেবো। এই একটা প্রিন্সিপালের কাছে যখন পৌঁছে গেল, প্রিন্সিপাল সব কিছু জানতে পারলো, বুঝছেন। ইউসুফ আমার উপরে ক্রোধ হয়ে যায়, রেণুমা ম্যাডাম ক্রোধ হয়ে যায়। ইউসুফে কী করছে, ষড়যন্ত্র করি আমাকে কিভাবে বাইর করবে, আর রেণুমা বুদ্ধি করি কয় যে এইভাবে তো বার করা যাবে না, ওকে যে কোনো একটা কেসে ফালাইলে ভালো হবে।
এই ডকুমেন্টত দেখা যায় তার জন্ম উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারির বিশ তারিখ আর ঠিকানা লক্ষ্মীপুর। আবার প্রমোশনের সমত জমা দেওয়া এনআইডি কার্ডত দেখা যায় তার জন্ম উনিশশো আশি সালত ফেব্রুয়ারির বিশ তারিখ আর লক্ষ্মীপুর জায়গাত ওই জায়গায় কক্সবাজার। এছাড়াও তার বিরুদ্ধে হওয়া আরও নানা অভিযোগের বিষয়ে জানতাম চাইলে তৈয়ার হয়।
আসলে আমার বিরুদ্ধে যারাই অভিযোগ আনে, অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা। একটা নিয়োগ ও পদোন্নতি কমিটি, তারা নিয়োগ নিয়োগ বিধি অনুযায়ী তারা প্রমোশনটা ইয়ে করেন এবং এইখানে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে নিয়োগ কমিটি, নিয়োগ কমিটিতে একজন সহকারী সচিব এবং পিএইচসির একজন কমিশনার, একজন ম্যাজিস্ট্রেট ওনারা থাকেন। ওনারা আমাদের নিয়োগ পদোন্নতি পরীক্ষা নেন এবং পরীক্ষায় যিনি ফার্স্ট হয় উনি কি যেই পদোন্নতি পান। না, আমার বিরুদ্ধে কমিটি হলেও এটা আমি অবগত না, কারণ কমিটি আমাকে কখনো কোনো আত্মপক্ষ সমর্থন অথবা কোনো প্রকার নোটিশ করেন নাই। আমি কমিটি কী রিপোর্ট দিচ্ছে আমি জানি না,
যদি বা এনআইডিত সংশোধনের প্রয়োজন হয় তৈলি দুই হাজার আট সালের পরতুন এই পর্যন্ত কিল্লাই সংশোধন নকরল, আর এত বছর পরে যখন প্রমোশনের সময় তখন বা কিল্লাই সংশোধনের হতাহর তেই।
ঠিক আছে। আর আমার এনআইডি দুইটা, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এনআইডি কখনো কোনো নাগরিকের দুইটা হয় না। আমার এনআইডি প্রথমটা একটা দুইটা হয় এরকম, একটা আগে দুই হাজার আট সালে যেটা Bangladesh সব নাগরিকের যে দুই হাজার আট সালে এনআইডি হয়েছিল এবং পরবর্তীতে অনেকের লক্ষ লক্ষ মানুষের এনআইডিতে নাম এবং ইয়ে ভুল হয়েছিল, আমারও এরকম সংশোধন করা হয়েছে। এই জন্য আমার স্মার্ট এনআইডি আসছে, এই জন্য এনআইডি নাম্বার দুইটা, একটা স্মার্ট এনআইডি নাম্বার আর একটা এমনি এনআইডি নাম্বার ছিল। এই এই
চাকরি যোগদান করছেন চতুর্থ শ্রেণীর কর্মচারী শিল্পে। তার প্রমোশনের ক্ষেত্রে আওয়ামী সরকারের আমলত ওই ব্যাপক দুর্নীতি। তাই আছিল প্রমোশনের তালিকার চার নম্বরত তিনজনের বাদ দিয়ে চতুর্থ নম্বর ব্যক্তিরে কিভাবে প্রমোশন দেয় ইহন এখন জানিবার বিষয়। তার বিরুদ্ধে শুধু কর্মচারী নয়, একাধিক এমবিবিএস ডাক্তারও বিভিন্ন সমত অভিযোগ দিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ কর্তৃপক্ষের হাসে। এছাড়াও চট্টগ্রাম মেডিকেল কলেজ সরকারি কর্মচারী কল্যাণ সমিতি সরকার পতনের পরে দশ দফা দাবিতে গণ স্বাক্ষর দিয়ে অধ্যক্ষ বরাবর স্মারকলিপি দেয়। ওই দশ দফার প্রথম দাবি ইউসুফুরে চাকরি তুন বরখাস্ত করুন। আর এসবের বিষয়ে কিছুই না জানে বলে হয় তে।
এটা এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ আসলে এই ধরনের কোনো ইয়ে আমি শুনি নাই, আমি বিষয়টি নিয়ে অবগত না।
এমনকি তার বিষয়ে এত এত সুস্পষ্ট অভিযোগ তাহার পরেও হন পদক্ষেপ নলওয়াই লিগেল নোটিশ ফাইল সাবেক অধ্যক্ষ শাহানা আক্তারও। তার বিরুদ্ধে নানা অভিযোগের ফলে চট্টগ্রাম মেডিকেল কলেজের ইউরোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার কাজী মোহাম্মদ মনোয়ারুল করিমের সভাপতি করে তিন সদস্যের উগ্র তদন্ত কমিটি গঠন করা হয়। উক্ত কমিটির একজনের লয় মুঠোফোনে আলাপ হয় আর আর তেনারা জানাই তদন্ত কমিটি ইতিমধ্যে প্রতিবেদনও জমা দিয়ে।
এটা প্রতিবেদন জমা দিচ্ছে, এটা প্রিন্সিপাল স্যারের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো আপনার হচ্ছে আমাদের প্রতিবেদন আছে, তারপর আরো উচ্চতর তদন্ত আছে, অনেক ব্যাপার স্যাপার আছে, ওগুলো আমরা অফিসিয়াল জিনিস, এটা প্রিন্সিপাল স্যার জানে আর কি। এটা আমি আপনার সাথে এটা আপনাকে এটা আমরা তো আমাদের তদন্ত জিনিস, এটা তো আপনার কাছে ডিসক্লোজ করার কিছু নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তার বিষয়ে কি সিদ্ধান্ত এগির বা নেওয়ার তা জানি পারলেই আরা যাই চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষর হাসে। তাই ক্যামেরার সামনে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আপাতত দিতে ন চাই, তবে তেই হয় এখনো প্রতিবেদন তেই ন চাই, তবে তদন্ত আরো বাকি আছে।
কিছু তদন্ত চলতেছে আমাকে, আমার মনে হয় আপনি আরেকবার পরে আসেন, ঠিক আছে? তদন্ত চলতেছে, তদন্তের এখনো শেষ হয়নি, এগুলো এখনো পর্যন্ত ফাইনালাইজ করে না।
তদন্ত রিপোর্ট তো জমা হয়েছে সম্ভবত।
আমার কাছে আসছে রিপোর্ট, রিপোর্ট এখনো খোলা হয় নাই, ঠিক আছে?
আচ্ছা,
তো ওগুলো দেখাও হয় নাই, তো এই জন্য আমি আপনাকে হয়তো টোটাল এখন কোনো ইনফরমেশন দিতে পারবো না।
জি,
অনেকগুলো আপনি যেটা যেগুলো জানতে চাচ্ছেন আর কি, এগুলো তো এখনো তদন্ত কমিটির রিপোর্টটা আমার দেখা হয় নাই, বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও আসছে, কিন্তু আমরা তদন্ত কমিটির রিপোর্টটা এখনো আমরা ওপেন করিনি, ঠিক আছে না?
প্রমোশনের ক্ষেত্রে এবং ওনার আচ্ছা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের দুই শতাধিকেরও অধিক কর্মচারী দশ দফা দাবিতে আন্দোলন করছেন। আর ওই আন্দোলনের প্রথম শর্ত আছিল এই ইউসুফুরে চাকরিতুন বহিষ্কার করণ। আওয়ামী সরকারের আমলত আধিপত্য বিস্তার করেন এই ইউসুফ কিভাবে এখনো বহাল তবিয়ত তাহে ইয়ে এখন বেগুনের প্রশ্ন। ইফতেখার।
চট্টগ্রামের হাজারী গলি যাবার পথত ব্যবসায়ীর পঁচিশ লাখ সত্তর হাজার টের স্বর্ণ আর মোবাইল ছিনতাইয়ের মামলায় কোতোয়ালি থানা পুলিশের অভিযানত ছিনতাইকৃত স্বর্ণর তেরো ভরি ও নগদ টিয়া উদ্ধার সহ দুজনের গ্রেপ্তার করে। বিস্তারিত শোন সহকর্মী হোসেন আব্বাসুর প্রতিবেদন।
চট্টগ্রামের হাজারীগলির ধীমান স্টোরের কর্মচারী অভিষেক বড়ুয়া মেয়ের আট তারিখ সকালে কোতোয়ালি থানাত অভিযোগ করে তারওয়ারে থাকা পঁচিশ লাখ সত্তর হাজার টিয়ার জিনিসপত্র জোর গড়িয়ে ছিনতাই করি লই যাগই। জানা গিয়ে কোতোয়ালি থানার হাজারীগল্লির আইবুর ফতত কোতোয়ালির রেলওয়ে পাবলিক হাই স্কুলের বিপরীত পাশে কুলিয়ারচর সিএনজি স্টেশনের সামনে আইলে কয়েকজন অপরিচিত লোক অভিষেক বড়ুয়ার হাসে থাকা দুইশো গ্রাম ওজনের চারগান স্বর্ণর চুরি যার অনুমান মূল্য পঁচিশ লাখ টিয়া আর দুইয়ান মোবাইল সেট যার অনুমান মূল্য বিশ হাজার টিয়া, এসব জিনিসপত্র জোর গড়িয়ে ছিনতাই করি লই যাগই। এরকম ঘটনার অভিযোগের প্রেক্ষিতে কোতোয়ালি থানা গোপন সংবাদের ভিত্তিতে চাঁদগাঁও থানা এলাকার বিভিন্ন জায়গাত অভিযান পরিচালনা করিয়ে ছিনতাইয়ের ঘটনার জড়িত দুইজনের গ্রেফতার করে এবং তারার হেফাজতে থাকা একশো পঞ্চাশ গ্রাম ওজনের তেরো ভরি স্বর্ণ ও নগদ তিন লাখ তিরিশ হাজার টিয়া উদ্ধার করিয়ে জব্দ করে। আসামি আলতন ফুসার করিয়ে জানা গিয়ে ছিনতাইকৃত স্বর্ণর সাইগান চুরি গলাইয়েরে তারা একর অধিক চুরি তৈরি করিয়ে এসব বিষয় লইয়ে প্রেস ব্রিফিং করিয়ে বিস্তারিত তুলিদের গিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন।
আসলে গত আট মের ঘটনা, সকাল দশটার দিকে এখানে কুলিয়ারচর যে পেট্রোল পাম্প আছে কোতোয়ালি থানাধীন, এখানে ঘটনাটা ঘটে এবং সেখানে জনৈক অভিষেক বড়ুয়া, তিনি স্বর্ণ ব্যবসায়ী, তার কাছ থেকে গতিরোধ করে দুই এখান থেকে আমরা যে ধৃত আসামি মোহাম্মদ আরমান সহ আরও কয়েকজন মিলে এটা এটা তারা ছিনতাই করে। এখানে দুইশো গ্রাম স্বর্ণ ছিল এবং দুইটা মোবাইল ছিল। পরবর্তীতে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং দেড়শো গ্রাম স্বর্ণ সহ তিন লাখ তিরিশ হাজার টাকা আমরা উদ্ধার করতে সমর্থ হই। ফলে স্বর্ণের দাম হিসেব করলে ওই উদ্ধারকৃত টাকা সেই হিসাবে কিন্তু আসলে ম্যাক্সিমাম চোরাই মালামালি কিন্তু আমরা উদ্ধার করতে পেরেছি। তো আমরা আরও তিনজনের নাম পেয়েছি, তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং যার কাছে এই স্বর্ণ পাওয়া গেছে সেই ব্যক্তিকেও কিন্তু আমরা এই মামলায় গ্রেপ্তার দেখিয়েছি।
গ্রেপ্তারকৃত দলের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিবলাই আদালতত সোপর্দ করা হইয়ে। তবে দুইজনের মধ্যে আরমান নামে একজন ছিনতাইকারীর বিরুদ্ধে চুরি, ছিনতাই ও মাদক সংক্রান্তে আগে মোট সাতখান মামলা আছিল।
Chittagong নগরীর জিসির মোড় এলাকাত অবৈধ বিলবোর্ড উচ্ছেদ অভিযান দিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তবে বিলবোর্ডের মালিক পক্ষ একদিনের সময় চাইলেই তারা একদিনের সময় দেওয়া হয়। বিস্তারিত ভিডিও।
Chittagong নগরীর জিইসি মোড় অবস্থিত সেন্ট্রাল প্লাজার ছাদত স্থাপিত অবৈধ বিলবোর্ড সহ বিভিন্ন স্থাপনা উচ্ছেদর লাই চট্টগ্রাম সিটি কর্পোরেশন চসিকর অভিযান পরিচালনার হতা আছিল। এতলা বলি আঠারো মে রবিবার চসিকর টিম প্রস্তুত হইল এবং বিলবোর্ড অপসারণ লাই দুয়া ক্রেনও আনা হয়। তবে শেষ মুহূর্তে স্থাপনা ভাঙার কার্যক্রম স্থগিত করা হয়। চসিকর পক্ষত জানানো হয়, মালিক পক্ষরে চব্বিশ ঘন্টা সময় দেওয়া হইয়ে যাতে তারা নিজ উদ্যোগে এইসব অবৈধ স্থাপনা সরাই লয়।
তারা বিজ্ঞাপনদাতা যারা, তাদের তাদের সমালোচনা।
দেখেন ম্যাম, আমার মার্কেটটা আপনি এটা খোলার কারণে পুরো মার্কেটের আগাগোড়া গেট সব বন্ধ।
এখন একটা সরকারি প্রোগ্রামে তো আপনাকে সহযোগিতা করতে হবে।
অবশ্যই আমরা তো আমরা বললাম তো আপনাদের এখানে খুলে নিতে বা এটা নিয়ে চলে যেতে আমাদের কোনো বাধা নেই, বাট আমরা আমাদেরকে যদি বলেন যে না আপনারা এই টাইম থেকে এই টাইম পর্যন্ত আপনারা বন্ধ রাখবেন, আমরা বন্ধ রাখবো।
গেট আপনি, আপনার বিকল্প গেট তো আছে।
কিন্তু আপনি যদি এই যে যেমন সকালবেলা দশটা বাজে কোনো নিউজ ছাড়া, কোনো ব্রিফিং ছাড়া আপনি আমার সব নিয়ে যান, আমার আমার এটাতে কোনো সে নাই।
না না, এটা আপনারা বিলবোর্ডগুলো, সাইনবোর্ডগুলো যারা বসিয়েছেন ওনারা নিজ দায়িত্বে এগুলো অপসারণ করে নেবেন আজকের মধ্যে।
আপনারা দয়া করে একটু সামনের দিকে যান, একটু সামনের দিকে যান।
আজকের দিন ওনাদেরকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ আজকের দিনটা ওনাদেরকে সময় দিয়েছে।
নির্ধারিত সময়ের মধ্যে অপসারণ নকরলে আগামী হালিয়ে আবারও অভিযান চালানো হইব বলে জানাইয়ে অভিযানের নেতৃত্বদানকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট চৈতি সর্ববিদ্যা।
ওনারা যদি আজকের মধ্যে অপসারণ না করেন তাহলে পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
মূলত
হ্যাঁ, নিজ দায়িত্বে ওনারা সরিয়ে নেবেন। এই বিষয়টা মীমাংসিত হয়েছে, কোর্টের অর্ডার যেটা, স্টে অর্ডার যেটা ছিল সেটা ভ্যাকেটেড হয়েছে।
মূলত কেন উচ্ছেদ? মানে তাদেরকে আসলে এই যে পারমিশনটা ছিল না, নাকি হচ্ছে যে নবায়নের যে বিষয়টা থাকে তারা?
ওনারা দীর্ঘদিন আসলে কর পরিশোধ করেননি, সেই দুই হাজার ষোলো সাল থেকে অদ্যাবধি ওনারা কোনো কর পরিশোধ করেননি, এটুকু আমি জানি। আরও বিষয় জানতে হলে আপনারা বিস্তারিত একটু চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ যোগাযোগ করবেন।
এনডি সেন্ট্রাল প্লাজার কর্তৃপক্ষ দাবি করছে অভিযানের আগে তারারে চসিকর পক্ষত্ব হন ধরনের নোটিশ দেয়া নয়।
এই জিনিসটা যে ভাঙবে আমাদেরকে তো জানাইতে হবে। আমরা যেহেতু এখানে সেন্ট্রাল প্লাজা ব্যবসায়ী সমিতি আছে, আমরা সমিতি তো এই ব্যাপারে কিছুই জানি না। ওনারা পত্রিকা দিছে, ওনারা জানে, আমাদেরকে অফিসিয়ালি কোনো কিছুই জানাই নাই। ভাঙতে আসবে আমাদেরকে আগে জানাইতে হবে তো আমরা এই দোকানদাররা কোথায় যাবো, আমাদের ব্যবসা বাণিজ্য আমরা কোথায় করবো? আমাদেরকে এই যে আজকে আমাদের যে ক্ষতিপূরণটা কে দিবে? আমরা তো আমাদেরকে তো একেবারে জিম্মি করা হচ্ছে এখানে।
চসিক সূত্রে জানা যায়, নগরীর সৌন্দর্য রক্ষা এবং জননিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিতভাবে নগরজুড়ি অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালিত। তাফিম।
গতকাল ঋতুর অল্প বৃষ্টি থামে গেলেও হাঁটু পরিমাণ পানিতে তলিয়ে আছে নগরীর পাঁচলাইশ হাজীপাড়া সহ আশেপাশের ঘরবাড়ি। এতে ভোগান্তিত ফুজি এলাকাবাসী। মূলত দীর্ঘ বহুত বছর ধরে এই ভোগান্তি অরবলি জানার এলাকার মানুষজন। বিস্তারিত সহকর্মী নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
দর্শক, এই মুহূর্তে আছি আমি Chittagong নগরীর পাঁচলাইশ হাজীপাড়া এলাকার মধ্যে। এই এলাকার মধ্যে ওনারা জানান গত হালে রাতি এবং সকালে কিছু বৃষ্টি, অল্প বৃষ্টিতে আমি দেখিলাম আসলে এই যে যে এলাকার আছে এই এলাকার পানিতে প্লাবিত হইয়ে এবং এটা হাঁটু পরিমাণ পানি। তারা আর একটু হতা হয়ে জানি চাই এই পানি কিনা আসলে জমিতে এবার হারণ গান কি এবং এর সমাধান কি।
এই সন ইন্দি পুকুর মানে বিভিন্ন পশ্চিম দিক পানি নামিয়ে আনে অনর পুকুর বাই গিয়ে দেন আর একটা উন্দি নয়ারহাট বক্সনগরের পানি নামে হুন্দি অনর লুবনগর আবাসিক দিয়ে না, বুঝছেন না? তারপরে ইন্দি পানি নামিয়ে আনে বিভিন্ন আমাদের মাইসের বাসা বাড়ির উদ্দি হয় না ঢুকি পানি ঢুকিয়ে এনে আর রাস্তা কি হইয়ে বাই গিয়ে আর কি সামান্য বৃষ্টি হলে আর প্লাবিত হয়ে যাবে। এক কোমর এক কোমর পানি, আটু সমান পানি, কেউ বাথরুম টয়লেট পর্যন্ত গরমের মতো প্রস্তুত জ্ঞান হ্যাঁ, বুঝছো না? এই কারণে দেয় না আর Chittagong মেয়রের হাতে দিয়ে অনুরোধ, আর রাস্তা গো বা নালা গো এই পানি কিন যাবে একখান যদি আর আর যদি সুযোগ সুবিধা করে দেয় তাহলে আর আর হাতে কি কৃতজ্ঞ দেখুম।
মূল আজ তো বর্ষা হাল নয়, যে অল্প বৃষ্টি হালে রাতে ওনারা দুইটা কি তিনটার দিকে ধরুন বৃষ্টি হই, কিন্তু এই বৃষ্টি দেখা যাচ্ছে দেখতে লাগবে না, এই হালের স্রোতের পানি বিয়াগ আর ইক্কাই, যেহেতু আর অঞ্চল অত্যন্ত হাজিপাড়া অঞ্চলের মধ্যে আমার এই বাড়ি সবচেয়ে নিচু এখন বর্তমানে এই এলাকা এই এলাকা মেইন হিসাব করলে দেখা যাচ্ছে আমার বাড়ির রাস্তা প্রায় দুই আড়াই ফুট তিন ফুট নিচে। তো এখন যার কারণে যে চতুর্দিকের পানি বেজেতে রাস্তার অতিবাহিত হালের পানি বে হালের পানি বে অটোমেটিক্যালি আমার বাড়ির মধ্যে মানে প্রেশার পড়ে, প্রেশার পরে দেখতে লাগবেন যে রাতি আমার এই পরের ওয়াল টোয়াল রাস্তার ওয়াল অলরেডি ভাঙি গিয়ে না দেখতে লাগবেন যে আর মানুষ চলা চলাচল এক অবস্থা পুরো অনুপযোগী হয়ে গিয়ে।
গত রাতে দুটা দেড়টার দিকে বৃষ্টি, মুসলধারে বৃষ্টি, বৃষ্টির কারণে শীতল ঝর্ণা হালের ফানি ব্যাগিন শীতল ঝর্ণা দিয়ে না হাজিপাড়া আশেকান আউলিয়া কামিল মাদ্রাসা মাওলানা রহমান বাড়ি সংলগ্ন বইপুকুরের ভিতরে আইনে এদের কারণে এখন মানুষের জীবনযাপন বাড়িঘর।
বাক্কা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসর হাজিওয়ালার সম্মাননায় হজরুদ্দি ওরিয়েন্টেশন এবং ডিনার প্রোগ্রাম মের সতেরো তারিখ শনিবার রাতে নগরের জিসিত একখান রেস্টুরেন্টত প্রশিক্ষণ সহ হজযাত্রা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এবার তারা চল্লিশ জন হজযাত্রী লইরে রওনা দেব বলে জানা গেছে। বিস্তারিত শোন ভিডিওত।
এবার আমাদের মহিলা মুআল্লিমা আমাদের সাথে হজে যাচ্ছেন।
বাক্কা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসর হাজি অক্কর সম্মাননায় হজরুরে ওরিয়েন্টেশন ও ডিনার প্রোগ্রাম মে সতেরো তারিখ শনিবার রাতিয়ে নগরীর জিসি একান রেস্টুরেন্টত প্রশিক্ষণ হজযাত্রা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হই।
আপনাদের সামনে আমাদের যে প্রচেষ্টাগুলো, আমাদের ছোট ছোট যে
অনুষ্ঠানত উপস্থিত আছিল বাক্কা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রধান পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ মঈনুদ্দিন আজাহারি। অতিথি হিসেবে উপস্থিত আছিল doctor B M Mufizur Rahman Azhari, I I U C trustee member Anwar Siddique Chowdhury সহ আরো বোধ কেউ।
أنت خلقتني وأنا عبدك وأنا.
বাক্কা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সম্পর্কে জানতে চাইলে ব্যবস্থাপনা পরিচালক আব্দুল বাসেদ মোহাম্মদ সাকুয়াত ও চেয়ারম্যান সৈয়দ শাহনওয়াজ হোসেন আজাহারি হইয়ে।
বাক্কা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যেই মূল উদ্দেশ্য সেটা হলো সহিভাবে কোরআন হাদিসের আলোকে সহিশুদ্ধভাবে হজের ব্যবস্থা করা। সেই আলোকে আমাদের কাফেলার এক ঝাঁক তরুণ উদীয়মান ইসলামী স্কলার রয়েছে, যারা হাজিদেরকে শরী মাসালা মাসাইলের ক্ষেত্রে সর্বোত্তম সহযোগিতা করে যাচ্ছে এবং ইনশাআল্লাহ হজের মধ্যে আমাদের এক্সপার্ট যারা রয়েছেন তারা থাকবেন। এটার পাশাপাশি আমাদের মহিলা মুআল্লিমা রয়েছেন, যিনি মহিলা হাজিদেরকে গাইড করবেন। এটাই আসলে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
আমরা গত বছর থেকে স্টার্ট করেছি। গত বছর আমাদের হাজির সংখ্যা ছিল তিরিশ জনের মতো। তো আলহামদুলিল্লাহ এবারে সেটা আমাদের চল্লিশ জন হয়েছে। আমাদের মক্কা এবং মদিনায় আমাদের আলাদা সেটা। আমার কথা হচ্ছে হাজি যে সেবা দেওয়ার মন মানসিকতা নিয়ে আসছে সেটা যেন পরিপূর্ণ হয়।
আমরা বাক্কা যারা হজ গমনে ইচ্ছুক অথবা হজে গিয়ে গিয়ে থাকেন তাদের এই ধরনের সার্বিক সহযোগিতার জন্য আমরা এই বাক্কা একটা উদ্যোগ নিয়েছি।
এই সময় আরও উপস্থিত আছেন দুই হাজার পঁচিশ সালের হাজিগণ, প্রখ্যাত আলেমদ্বীন, ইসলামী স্কলার এবং বিশিষ্ট ব্যক্তি অকল।
সীমা ছাড়িয়ে গেছে।
রাঙ্গুনিয়া মডেল থানার ওসি ওমর আলীর অপসারণের দাবিতে মানববন্ধন। রোববার আঠারোই মে বিকেলে উপজেলার সদর ইসাখালী এলাকার সর্বস্তরের জনসাধারণের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত ভিডিওতে।
রাঙ্গুনিয়া মডেল থানার ওসি ওমর আলীর অপসারণ দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মের আঠারো তারিখ রবিবার বিকাল উপজেলা সদরের ইসাখালী এলাকার সর্বস্তরের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনত ভুক্তভোগী অভিযোগ করে হই ওসি ওমর আলী নিরীহ মানুষলরে হয়রানি করে, তারা সেবালয়তে জন্য মানুষের লয় প্রতিনিয়ত দুর্ব্যবহার করে। মানববন্ধনত অবিলম্বে তার অপসারণ দাবি করা হয়। ভুয়া মামলা দিয়ে জেলা ফাটাবের হুমকি দিয়ে বলে অভিযোগ করে আহমদুল হক নামের এক ভুক্তভোগী মসজিদের এক ইমামে হই সম্প্রতি তার মেয়ে ফোয়ারে অপহরণ করে লই যায়। এই ঘটনায় অভিযোগ করতে চাইলে তার লগে অশালীন ভাষায় ব্যবহার করে এবং টিয়াতোয়াই থানার ওসি ওমর আলী।
মাইয়ে দশ তারিখ অপহরণ মডেল থানার মাঝে আই আসছিলাম, আই আসি আর থানার মাঝে জিডি করছে, ও অভিযোগ করছে তারা আর মাইয়ে আনি দিব হয়ে খাল দশ তারিখ আনি, এগারো তারিখ আনি দিব, বারো তারিখ আনি দিব, তেরো তারিখ আনি দিব, এরকম আর অজুহাত গত কথা থানার কেসও ইন্টিনু হয়। শুধু এখন আসামি পক্ষের মানুষ হল যোগাযোগ করে করে আর হদে দুদিন বাদ আইও, তিন দিন বাদ আইও, সমলর সমলর লাস্ট যাই আই গিয়ে আর হদে থানা থেকে বেরিয়ে যান। কেন হদে তোমার অভিযোগ নেওয়া যাবে না, মামলা করা যাবে না, হদে আমার আমাকে সহ হদে কোর্টে গিয়ে মামলা করেন। ওসি উমরও আমাকে বলতেছে আমাকে না না জাহাল করে থানা থেকে বাইর করে দিছে।
ওসির বিরুদ্ধে আমাদের অভিযোগ হচ্ছে, আমরা এখানে খেটে খাওয়া মানুষ, রাঙ্গুনিয়াতে দীর্ঘদিন ধরে আজকে আপনার দেখতেছে কাঠ, বাঁশ, এই এগুলো দিয়ে এখানের মানুষ জীবন জীবিকা চালায়। এবং এখানে আপনার এই যে সমস্ত এই খেটে খাওয়া মানুষগুলো আছে, আজকে তিন চার দিন ধরে এদের গাড়ি ঘোড়া বন্ধ। উনি যেখানেই পাচ্ছে গাড়ি ঘোড়া ধরে নিয়ে আসার অনুমতি দিচ্ছে। এবং কিছুদিন আগে আমাদের একটা গাড়ি এখানে ধরে নিয়ে আসছে থানাতে, আজকে তিন দিন আগে চার দিন আগে। গাড়িটা আনার পরে আমরা ওখানে গেছিলাম গাড়িটা ছাড়ানোর জন্য। আমরা বলছি যে এটা উত্তর রাঙ্গুনিয়া থেকে লোড করছে, এটা রাঙ্গুনিয়া শান্তিরহাট যাচ্ছে, এটা তো রাঙ্গুনিয়ার ভিতরেই আছে। এক সোমিল থেকে আরেক সোমিলে গাছগুলো চিরানোর জন্য নিচ্ছে, অথবা এগুলো এক দোকান থেকে আরেক দোকানে ট্রান্সফার করা, অথবা ফার্নিচার দোকানে নিয়ে যায়। তা আমরা এখান থেকে এখানেও যদি লাড়াচাড়া করে গাছগুলো খেতে না পারি, অথবা আমাদের রাঙ্গুনিয়ার মানুষ আর করবে কি? আমাদের এখানে তো এগুলো ছাড়া আর কিছু নেই, লাকড়ি এবং এই গাছ, এই সামান্য বালু, এগুলো নিয়েই তো আমাদের এখানে রাঙ্গুনিয়ার মানুষের জীবন জীবিকা। উনি আমাদেরকে যেগুলো বলতেছে অথবা উনি যেটা করতে চাচ্ছে আসলে সেটা তো সম্ভব না। উনি যেটা করতে চাচ্ছে এটা করলে আমরা ব্যবসা করতে পারবো না। আমরা ওনার অপসারণ চাই।
এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে রাঙ্গুনিয়া থানার ওসি উমর আলী তার বিরুদ্ধে আনা অভিযোগ কিনুরি ষড়যন্ত্রমূলক বলে দাবি হচ্ছে।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হইব অন্য অনেক দিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন ডব্লিউ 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 ডট।